কুষ্টিয়া মিরপুর উপজেলার বারুইপাড়া গ্রামে দারুল হিকমা দাখিল মাদ্রাসায় প্রতি বছরের ন্যায় ওয়াজ মাহফিলের আয়োজন উপলক্ষে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। মেহেদী হাসানের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বশির আহমেদ, রায়হান উদ্দিন, রাহিদুর রহমান রঞ্জু, রহমান মল্লিক, আব্দুল হক, রাজ্জাক সর্দার, বাশার হুজুর, বীর মুক্তিযোদ্ধা ইশারত, জিয়ারত, রবিউল ইসলাম, ইউনুস মাস্টার, আমির হোসেন, ফারুক হোসেন, টুটুল, আজিম সর্দার, শহীদ বিশ্বাস, জিয়ারত, হায়দার আলী, জামে মসজিদ কমিটির সেক্রেটারি ইফতার মাহমুদ সাদেক সহ গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সবাই আলোচনায় গণ্যমান্য ব্যক্তিবর্গ সম্মতিক্রমে আগামী ডিসেম্বর মাসের 12 ও 13 তারিখ দুই দিনব্যাপী ওয়াজ মাহফিলের দিন ধার্য করা হয়।